আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনের, আজকে যে গরুর তিল দি কলিজি আনছি, এই ভুনা করব। ভিডিওটা দেখুন, ভালো লাগবো। যে এরকম করে সিদ্ধ করলে কালো যে ইটা থাকে, কালো রক্তটা থাকে, এই রক্তটা বাইরে গেলে কলিজাটা ভালো হয় রান্না করলে। সিদ্ধ না করলে কালো কালো হয়ে যায় ভুনা করলে তখন। এই যে তেল, পেঁয়াজ আর তেজপাতা, এই যে কলিজি আর এই যে আলু, আদা। এই যে পেঁয়াজটা এইভাবে ভাজা নিচ্ছি। এখন আমি আদা রসুন দিয়ে দেব। এই যে লবণ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। যে ব্লেন্ডারটা আদা রসুন ব্লেন্ডার করছি, ব্লেন্ডারটা ধুইয়া পানি ভালো করে কষাই নেব। এই যে মশলাটা কষাই নিছি, এখন আমি কলিজাটা দিয়ে দেব। আলুগুলা দিয়ে দিই। এখন তো নতুন আলু, আর আমার বাচ্চারা খুবই গোছের আলু পছন্দ করে, তার জন্য আলুটা একটু বেশি দিলাম বন্ধুরা, আপনারা মনে কিছু নিয়েন না। এই যে একদম পানি ছাড়াই কষাইতাছি, পানি দিয়ে কষাই নেই, যে পানিটা কলিজার তোন আর আলুর তোন গেছে অতটুকু দিয়ে কষাইতাছি। একসাথে আমি এই শুধু যে রান্না করি তাও না, এই যে এই দেখেন এই চুলায় এই যে ডাবলি বসাইছি, দেখেন কত বড় পাতিলা, এটার ভিতরে পানি দিয়া গরম দেওয়া দিছি তরকারিতে দেওয়ার জন্য। এই যে রান্না করতে করতে আবার পাকঘরটাও পরিষ্কার করে দিই। দেখেন এই যে পানি গরম হয়ে গেছে আর তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। পানিটা দিয়ে দিছি, এখন আস্তে আস্তে হইব। আর আমি এই ফাঁকে এই দেখুন চুলার নিচে আমি মশলাগুলো সব রাখছি। এই যে জায়ফল, জ্যোতি, কালো এলাচ, সাদা এলাচ, তারপরে এই যে জিরা, ধইনা, দারচিনি, আর এই যে এগুলো সব আমি এখানে দিয়ে গরম কইরা তারপরে ব্লেন্ডারে ফাঁকি করে নেব। এই যে কলিজা ভুনাটা হয়ে গেছে আমার, মানে ভুনা না, আলু দেওয়া কষা কষা, একদম ঝোলও না আবার একদম ভুনাও না। এই যে এখন আমি যে মশলাটা ফাঁকি করে নিছি, এই যে এখান থেকে মশলা দিয়ে দেব।
আমি তো আনাম মশলাও দিই না আর এক্সট্রা কোনো মশলাও দিই না, সব মশলাই এখানে, তার জন্য একটু পরিমাণে বেশি। এই যে আমার কলিজা কষাটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের বেশি ফ্যামিলিতে একটু আলু বেশি দেওয়া, মনে কিছু নিয়েন না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।